আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে কিন্তু খুব বড় একটি আপডেট প্রকাশ করছে শিক্ষা বোর্ড। তোমাদের এইচএসসি পরীক্ষাটি চারই আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখন কিন্তু আর চারই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষাটি শুরু হবে না। এখন কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাটি আগামী এগারোই আগস্ট পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে এবং এটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটু আগে একটি নোটিশও প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে, আগামী চারই আগস্ট তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত এবং আগামী এগারোই আগস্ট তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী স্থগিতকৃত পরীক্ষাসমূহ গ্রহণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী চারই আগস্ট তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। সকল শিক্ষা বোর্ডের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী এগারোই আগস্ট তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে, গত আঠারোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত তোমাদের যতগুলো এইচএসসি পরীক্ষা ছিল সবগুলো এইচএসসি পরীক্ষাই কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং যে পরীক্ষাগুলো তোমাদের স্থগিত ঘোষণা করা হয়েছে এই সকল পরীক্ষার রুটিন কিন্তু পরবর্তীতে আবার শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হবে। যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে কিন্তু এগারোই আগস্ট থেকে নতুন রুটিনের মাধ্যমে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। একটু আগেই কিন্তু আমরা একটা ভিডিও প্রকাশ করছিলাম যে চারই আগস্ট থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। ওই ভিডিওটি প্রকাশ করার কিছুক্ষণ পরেই কিন্তু বোর্ড থেকে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। ওই ভিডিওটি ওই ভিডিওটিতে কিন্তু আমরা বলছিলাম এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু এইচএসসি পরীক্ষায় বসবে না, তাদের সহপাঠীদের যতক্ষণ পর্যন্ত না মুক্তি দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তারা এইচএসসি পরীক্ষাতে বসবে না। এবং দেশের পরিস্থিতি কিন্তু আবার অস্বাভাবিক হতে চলেছে। এই সকল দিক বিবেচনা করেই কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু সম্পূর্ণ স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ তোমাদের পূর্বের রুটিন অনুযায়ী কিন্তু আর কোনো পরীক্ষাই হবে না। এখন শিক্ষা বোর্ড থেকে নতুন আরেকটি রুটিন প্রকাশ করবে এবং ওই রুটিনটির মাধ্যমে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। যখনই তোমাদের এইচএসসি পরীক্ষার নতুন রুটিনটি প্রকাশ করা হবে, আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা, যেন তোমাদের এইচএসসি পরীক্ষার নতুন রুটিন নিয়ে কোনো ভিডিও প্রকাশ করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।